হ্যালো, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আমাদের ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। এবং এই ভিডিওতে আমরা আপনাদের জন্য পাকিস্তানি প্রিমিয়াম ক্যাটালগের থ্রি পিস নিয়ে চলে এসেছি। দেখতেই পাচ্ছেন চমৎকার দুটি কালার আমাদের কাছে চলে এসেছে। ডিজাইনটা দেখেন এত সুন্দর, আর এটা কিন্তু আপনাদের one of the most favourite ডিজাইনের মধ্যে একটি। সো আমি একটু ড্রেসটা আপনাদেরকে খুলে দেখিয়ে দিচ্ছি। আর যারা অর্ডার করতে চাচ্ছেন, এখানে তিনটি নাম্বার দেওয়া আছে, প্রত্যেকটি নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। সো ফার্স্ট অফ অল দেখতেই পাচ্ছেন এটা হচ্ছে কামিজটা। কামিজের যে নেকটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু হ্যাভি একটি এমব্রয়ডারি ওয়ার্ক আপনারা পেয়ে যাবেন, সাথে হচ্ছে সিকোয়েন্সের একটু ওয়ার্ক আপনারা দেখতে পাচ্ছেন, খুবই সুন্দর। আর ডিজাইনটার যে প্যাটার্ন আছে এত চমৎকার, বিশেষ করে কালারটা একদমই আকর্ষণীয় একটি কালার। সো এটা হচ্ছে কামিজ, কামিজের নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে একটি এমব্রয়ডারি ওয়ার্ক পেয়ে যাবেন। না হচ্ছে এটার ব্যাক পোর্শনটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর ফ্যাব্রিকের আরেকটু ডিটেলসলি বলে দিই, এগুলো হচ্ছে পাকিস্তানি কটন ফ্যাব্রিকের ভিতরে, যেটা পরতে খুবই কমফোর্টেবল হবে। আর কালার যেটা আছে, এখন যে কালারটা দেখতে পাচ্ছেন এক্স্যাক্টলি সেম কালারটাই আপনারা পেয়ে যাবেন। এত চমৎকার একটি কালারে চলে এসেছে। আর এটা হাতার কাপড়টা অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা। রাইট now যেই ওড়নাটা আছে, ওড়নাটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ওড়নাটাও কিন্তু খুবই সুন্দর, দুইটা পাশে গর্জিয়াসভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখতে পাচ্ছেন। কাজের ফিনিশিংটা দেখেন এত চমৎকার আর এত নিখুঁতভাবে ফিনিশিং করা আছে। তো এই ড্রেসগুলির প্রাইস আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি মাত্র 1600 টাকা করে। যারা নিতে চাচ্ছেন আপনার স্ক্রিনশট নিয়ে আমাদের যে নাম্বার আছে নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন, অথবা সরাসরি আমাদের শপে এসেও পারচেস করতে পারবেন। আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে। শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে Faisal Textile. ইতিমধ্যে যারা আমাদের শোরুমে ভিজিট করেছেন আপনারা জানেন চাঁদনি চকের সবচেয়ে বড় দোকানটি আমাদের। আলহামদুলিল্লাহ আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। আর কাস্টমার বেশি থাকার অন্যতম রিজন হচ্ছে আমরা সবার আগে নতুন এবং আধুনিক কালেকশনগুলো কালেক্ট করে ফেলি অ্যান্ড প্রাইসটা একেবারেই রিজনেবল রাখি। That's why আমাদের এখানে সবসময় কাস্টমার অনেক বেশি থাকে। সো আপনারা ঘরে বসে যারা নতুন আনকমন ডিজাইন দেখতে চাচ্ছেন আপনারা অবশ্যই আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর এই ড্রেসটি অর্ডার করতে হলে আমাদের এখানে যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অর্ডার করে ফেলতে পারবেন। প্রাইস হচ্ছে 1600 টাকা করে। আজকে এখানে বিদায় নিচ্ছি, আবার দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আল্লাহ হাফেজ।